Hello friends, welcome back to my channel Bong Jayashree. কেমন আছো তোমরা সবাই? আমিও খুব ভালো আছি। তো সোয়েটার পরা দেখে ভাবতেই পারো যে এখন তো ঠান্ডা নেই প্রায়, কিন্তু আমার ঠান্ডা লাগছে, কারণ আমার কালকে থেকে আবার সেই ঠান্ডা, মাথা যন্ত্রণা, সর্দি, কাশি যেটা লেগে থাকে। আরাধ্যাও ওই তিন দিন ধরে প্রায় ভুগছে ঠান্ডা লাগা নিয়ে। তো যাই হোক, মেন কথা হচ্ছে বেশি কথা বাড়াবো না, অরিজিনাল পয়েন্টে চলে আসি, কারণ যথারীতি ওয়াইফাই রিচার্জ শেষ। আর এখন ইউ মানে ইউটিউবে যে আমার রেগুলার রিচার্জ থেকে এক জিবি নেট, তার মধ্যে দিয়েই আমাকে ভিডিও দেখতে হচ্ছে, ভিডিও পোস্ট করতে হচ্ছে। আজকে হয়তো এক জিবি নেট এক্সট্রা ভরতে হবে, তারপরে ভিডিওটা পোস্ট করতে হবে। তো সেই কারণে খুব তাড়াতাড়ি শর্টের ওপর আমি ভিডিওটা করছি। ভেবেছিলাম কিছুদিন ভিডিও করতে পারবো না, তো একটা খুব আর্জেন্ট বিষয় যেটা আমার খুব বলতে ইচ্ছা করছে, তো আর আমার যখন বলতে ইচ্ছা করছে তখন তো আমি ভিডিওটা করবই। তো আজকে আমি বলবো কালকের কমিউনিটি পোস্ট নিয়ে। হ্যাঁ, কার কমিউনিটি পোস্ট? মন্দিরার কমিউনিটি পোস্ট। তো মন্দিরার কমিউনিটি পোস্টে কী আছে না, সোমনাথের উদ্দেশ্যে একটা কমিউনিটি পোস্ট। আমি কি আশ্চর্য হয়ে যাই, একই বাড়িতে একই সাথে থেকে বরের উদ্দেশ্যে কমিউনিটি পোস্ট। সত্যি হাস্যকর, সত্যি হাস্যকর। এগুলো কিচ্ছু না, এগুলো কিচ্ছু না। যাদের মানে কালকে কমিউনিটির পোস্ট দেখার পর থেকে হাজার একটা ভিডিও নেমেছে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা, যেটা করে, কোন বড় ব্লগার কী কমিউনিটি পোস্ট দিল, কী দিল না দিল, এবং এইসব টোট মানে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের এইসব ইয়েগুলো কাণ্ডগুলো এইসব বড় বড় ব্লগাররাও জানে। জানার ফলে না তারা নিজেদেরকে কন্টেন্ট বানানোর জন্য, হুম কন্ট্রোভার্সিতে রাখার জন্য তারাও এখন আমাদের সাথে এই রকম ধরনের গেম খেলে। এদিকে করছে সন্দীপ আর টিনা। মানে সন্দীপ আর টিনা শুধু ভিউয়ার্স না, শুধু কন সরি শুধু কন্ট্রোভার্সি ক্রিয়েটার না, ভিউজ ভিউয়ার্সদেরকেও মানে মারাত্মক পরিমাণে খেলাচ্ছে। যে যেদিক থেকে পারছে সে সেদিক থেকে খেলাচ্ছে। আর এই আর একজন মন্দিরা, যে নাকি খুব ভালো করে জানে কিভাবে সবসময় নিজেকে নিয়ে কন্ট্রোভার্সি করাতে হবে বা নিজেকে কন্টেন্ট বানাতে হবে অন্যের ভিডিওর। কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা যাতে শুধু সন্দীপ আর টিনাকে নিয়ে কন্ট্রোভার্সি না করে, তাহলে তো ওর ভিডিওর ভিউজটা পড়ে যাবে। তো মন্দিরা এটা খুব খুব ভালো করে জানে। এতদিন ধরে কেন করেনি, এতদিন ধরে এই কমিউনিটি পোস্টটা কেন দেয়নি, তার কারণ ওর বাবার মৃত্যুর ফলে ওর প্রচুর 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 ভিউজ হচ্ছিলো। তো তারপরে যখন দেখলো যে এরপরে বাবার কাজকর্ম প্রায় শেষ হয়ে যাচ্ছে, এখন ভিউজটা কমে যাবে, তখন কি করলো, মায়ের নামে একটা কমিউনিটি পোস্ট দিল। ফলে ওকে নিয়ে প্রচুর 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 কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ভিডিও নামালো, তার ফলে ওর ভিউজটা আরও আপ হয়ে গেল। তো এখন তো বাবার মৃত্যুবার্ষিকী, মানে সরি মৃত্যুবার্ষিকী বলছি, বাবার শ্রাদ্ধ, শ্রাদ্ধানুষ্ঠান, কাজকর্ম, শেষকৃত্য সব কিছু শেষ।
তো এখন কি করতে হবে? এখন আবার নতুন করে কন্ট্রোভার্সিতে থাকতে হবে, কন্ট্রোভার্সি ছুড়ে দিতে হবে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের উদ্দেশ্যে, যেটা কালকে ম্যান্ডি করেছে, যেটা কালকে ম্যান্ডি করেছে। হুম, সে অলরেডি আবার কন্টেন্ট ছুড়ে দিয়েছে। কারণ যেই হাজব্যান্ডের সঙ্গে আমি থাকি, সারাক্ষণ চিপকে ধরে থাকি, তো সেই হাজব্যান্ডকে আমি যদি বলতে চাই তুমি আমাকে কেন বর্ষা বলে ডাকো না বলো তো, আমি তো ভুল করেছি, আমি তো বলছি আমি ভুল করেছি, সবাইকে দিয়ে আমি তোমার নামে মিথ্যে কথা বলিয়েছি, সবাইকে দিয়ে না একজনকে দিয়ে, তো মিথ্যে কথা বলিয়েছি, কিন্তু সেগুলো ভুলে যাও না, আমি ভুল করেছি, আমাকে ক্ষমা করে দাও, আমাকে প্লিজ বর্ষা বলে ডাকো। এটা তো পাশে বসিয়েই বলা যায়, কিন্তু না, তা পাশে বসিয়ে বললে কন্টেন্ট কি আর কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা পাবে? হুম, না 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 না, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে কন্টেন্ট দিতে হবে ভাই। সবসময় আমি ম্যান্ডি, আমি সবসময় কন্ট্রোভার্সিতে থাকতে চাই। তো সেই জন্য ম্যান্ডি ছোট্ট করে দিয়ে দিয়েছে একটা কন্টেন্ট সব কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে। আর সেইখানে সব মাথা মোটা ক্রিয়েটাররা, সরি টু সে, কারণ অনেক বয়স্ক ক্রিয়েটারও আছে, সবাই চালু করেছে ওই কন্ট্রো মানে ওই কমিউনিটি নিয়ে। মানে এটুকু তাদের বোঝার ক্ষমতা নেই যে এইটা পুরোপুরি ম্যান্ডি নিজের স্বার্থে, নিজের নিজেকে <clears throat> content বানিয়ে রাখার জন্য। দেখো কালকে ওই যেহেতু ওই কমিউনিটি পোস্টটা দিয়েছে না, সেহেতু আজকে থেকে এমন এমন ভিডিও টাইটেল দেবে, ও টাইটেল থাম্বনেল দেবে যে ভিউজ আপনার সে আপ হয়ে যাবে। অনেক খরচা হয়ে গেছে বল বাবার শ্রাদ্ধে, স্বাভাবিক। বাবার চিকিৎসাতে প্রচুর খরচ করেছে ম্যান্ডি, এটা নো ডাউট, প্রচুর মানে জলের মতন টাকা বেরিয়েছে ওর বাবার চিকিৎসাতে, তারপর বাবার শ্রাদ্ধ, এত কিছু প্রচুর জলের মতো টাকা বেরিয়েছে, এটা স্বাভাবিক। তো সেটা তুলতে হবে, কিন্তু তা বলে এইভাবে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে ইউজ করে? হ্যাঁ আমি জানি যে এই যে সুতপা মানে এখন যে ভিডিওগুলো করছে জঘন্য, হুম, ও যে বলছে আমাকে দিয়ে বলিয়েছে ওর বরের নামে, এটা কোনো লজিক নেই। হ্যাঁ তুমি কচি খুকি নও যে তোমাকে বলতে বলবে আর তুমি একটা ছেলের নামে বদনাম করবে। তো নিজের কি বলবো, মানে ম্যান্ডি যেরকম কমিউনিটি পোস্ট দিয়ে নিজের মুখে জুতোর বাড়ি মারছে, আর সুতপা এটা বলে যে আমাকে জোর করে বলানো হয়েছে, এটা বলে ও নিজের মুখে জুতোর বাড়ি মারছে। কিন্তু তারপরেও আমি একটা কথা বলবো, ম্যান্ডি কিন্তু প্রতিটা মুহূর্তে কাউকে না কাউকে ইউজ করে চলেছে। প্রথমে গীতাদিকে কন্টেন্ট মানে ধরেছিল সোমনাথের এগেনস্টে ভিডিও নামানোর জন্য, যেটা হয় গীতাদি শুরুও করেছিল, কিন্তু তারপরে যখন এই সুতপাকে কমিউনিটিতে তুললো, সুতপাকে ডাকলো, মানে ম্যান্ডির মন মতন মুখরোচক ভিডিও ইয়ে গীতাদি দিতে পারছিল না, যেটা এই সুতপা দিতে পারবে বলে ম্যান্ডির ধারণা ছিল। তো সেই জন্য সাথে সাথে গীতাদিকে কাট করে দিয়ে ম্যান্ডি সুতপাকে টেনে নিয়েছে। তো এই হচ্ছে ব্যাপার। ম্যান্ডি সবসময় চায় তাকে নিয়ে কন্ট্রোভার্সি হোক, সে কন্ট্রোভার্সিতে থাকতে পছন্দ করে। দেখো, সে যা করেছে তার চরিত্র, সম্মান, মান কিছুই নেই, তার শ্বশুরবাড়ির কাছে তো নেই এবং ইউটিউবেও নেই। সে ভালো করে জানে আমি যে মান সম্মান নিয়ে থাকতে চাই তাহলে আমারও হাল দুদিন পরে বাকি ক্রিয়েটারদের মতনই হবে, ভিউজ পড়ে যাবে। তো সেই জন্য সবসময় ম্যান্ডি নিজেকে মানে যখন দেখে তার ভিউজ কমে আসছে, হয় কোনো কমিউনিটি পোস্ট, না হলে এমন কোনো টাইটেল থাম্বনেল ইউজ করে যে, বা ভিডিওতে এমন কিছু ইউজ করে যে যাতে সে সবসময় কন্টেন্ট মানে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কন্টেন্ট হয়ে থাকতে পারে। তো এগুলো যে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের বোঝার ক্ষমতা কেন হয় না সেটাই ভাবি। এতদিন ধরে দেখছে এই ম্যান্ডিকে, ম্যান্ডি নাচাচ্ছে, সবাই নাচছে। তো যাই হোক, তাদেরও কন্টেন্ট, তারাও ইনকাম করতে পারবে। আর ম্যান্ডিকে আর একটা কথা বলি আজকে ম্যান্ডির ভিডিও থেকে, হুম তো ম্যান্ডির ভিডিও থেকে আমি যে কথাটা বলতে চাই, ম্যান্ডি দশটা শাড়ি পেয়েছে, হুম শ্রাদ্ধেতে, বাবার শ্রাদ্ধতে দশটা শাড়ি পেয়েছে। সেই দশটা শাড়ি আলমারিতে রাখার জন্য তাকে দশটা শাড়ি নামাতে হয়েছে, কারণ তার একটাই আলমারি, আর একটা আলমারি কিনবে সেটা রাখার জায়গা নেই। তো এরপর যা যা কিনবে সেগুলো রাখার জন্য সেই পরিমাণ জামা কাপড় ভেতর থেকে বার করতে হবে, এবং ভেতর থেকে বার করে সেটা কোথায় যাবে? ট্রলিতে। তো মানে আমি সত্যি আমি চামার দেখেছি, ম্যান্ডি আজকে বলতে আমি বাধ্য হচ্ছি, ম্যান্ডির মতো চামার আমি দেখিনি। সে কি বলছে এগুলো আমি না কাউকে, আমি শাড়ি পরি না, কিন্তু এই শাড়িগুলো আমি কোনোদিন হয়তো পরবও না, কিন্তু আমি কাউকে দিতেও পারবো না। সিরিয়াসলি ম্যান্ডি, তুই কাপড়গুলো পরবি না, কাপড়গুলো নষ্ট করবি, কাপড়গুলো রাখার জায়গা নেই, তুই ট্রলিতে করে তুলে রাখছিস, কিন্তু ওই কাপড়গুলো কোনো দুস্থ গরিবকে দিলে, তারা সেগুলো পরলে তাদের হয়তো কিছু দিনের জন্য তারা বস্ত্র পাবে, তুই সেইটা করবি না। তোকে এই কথা বলতে গেলে তুই কি করবি, ফুটানি দেখিয়ে হয়তো দশটা শাড়ি কিনে তাদেরকে বিলাবি, কারণ তোর পয়সা। লোকের মাথায় কাঁঠাল ভেঙে, মানে লোকের মাথায় কাঁঠাল ভেঙে বলাটা ভুল, মানে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের বলদ বানিয়ে কমিউনিটি পোস্ট দিয়ে দিয়ে তুই প্রচুর ইনকাম করছিস, তো তোর পয়সার জোর আছে। কিন্তু এই যে তোদের বাড়ির, ধর তোর বাড়িতে যেই কাজের দিদিটা কাজ করে, বা এই যে ইতিদি, বা এই যে তোর আশেপাশে নিশ্চয়ই আরও অনেকেই এমন আছে যারা হয়তো মানে এর বাড়ি ওর বাড়ি হয়তো যারা কাজ করে মেনলি তাদের হয়তো পোশাকের অভাব আছে, তাদেরকে কিন্তু প্রত্যেকে একটা দুটো করে শাড়ি দিলেও তারা কিন্তু হাসি মুখে শাড়িগুলো পরতে পারে। এবং আমার মনে হয় মনুষ্যত্ব থাকলে একটা মানুষ যখন দেখবে যে এর কিছু পরতে পারছে না, আমার কাছে তো পরেই রয়েছে, ওগুলোকে তো আমি রাখার জায়গা পাচ্ছি না, এমন না যে আমার গায়েরটা আমার পরারটা খুলে আমি দিয়ে দেবো, সেটা আমি বলছি না, অত মহান হতেও বলছি না, কিন্তু আমি যখন দেখবো আমার কাছে এক্সট্রা রয়েছে, আমার ঘরে পড়ে রয়েছে যেগুলো আমি ইউজ করি না, সেগুলো আমি যখন লোককে দেবো, যখন আমি দেখবো যে আমার ফেলে দেওয়া জিনিসটা বা আমার পরে থাকা জিনিসটাকে ইউজ করছে, তখন তো আমার মনে একটা বড় শান্তি আসবে যে যাক, আমার ঘরে তো পড়ে পড়ে নষ্ট হচ্ছিলো, সেটা আমি অন্যের <clears throat> সেই জিনিসটা ইউজ করে অন্যেরা নিজেদের মানে কি মানে খারাপ অবস্থাটা সমাধান করছে বা এরকম কিছু, ঠিকঠাক ওয়ার্ড আসছে না এখন, তো সেই যা মানে ওরা দুঃখটা কাটিয়ে উঠছে বা কিছু সেই শাড়িটা পেয়ে, তখন তো তোর মনে হওয়া উচিত <clears throat> যে না যাক আমার এতে কিছুটা পূর্ণ হচ্ছে। কিন্তু না, তুই তো ব্রাহ্মণের বউ, তোর তো এমনিতেই পূর্ণ হয়ে যায়, ছিটিয়ে নিবি, তুই এমনিতেই শুদ্ধ হয়ে যাবি। আমি আশ্চর্য হয়ে গেলাম আজকে ওর কথা শুনে। এগুলো আমি কাউকে দিতে পারবো না। কেন? কেন দিতে পারবি না? না ওটার সঙ্গে তোর মায়ের স্মৃতি জড়িয়ে আছে, না তোর বাবার স্মৃতি জড়িয়ে আছে, কিন্তু দিতে পারবি না, কারণ তুই চাস সবসময় তোর ঘরে আসবে, তুই কাউকে দিবি সেটা তুই চাস না। হ্যাঁ, বড় বড় ভ্লগারদের বাড়িতে যখন ঘুরতে যাবে, যেখানে তোর স্বার্থ আছে, যেখানে তুই ভাবিস যে আমি কন্টেন্ট তৈরি করতে পারবো, সেখানে তুই অবশ্যই দিস, কিন্তু যেখানে তোর স্বার্থ নেই সেখানে তুই কোনোদিনও কাউকে কিছু দেওয়ার কথা ভাবতে পারিস না। আজকে চাইলেই এই দশটা শাড়ি তুই পাঁচটা সাতটা মানুষকে, যারা লোকের বাড়িতে কাজ করে বা যাদের নেই এরকম কিছু মানুষকে এমনি দান করে দিতে পারিস যে তোমরা পরো, তোমরা পরলে আমারও ভালো লাগবে। কারণ ওগুলো তুই নিজের মুখেই বলছিস যে তুই কোনোদিনও পরবি না, অথচ দেখ সেগুলো তুই কাউকে দিবি না, সেগুলো তুই ট্রলিতে করে আলমারির ওপরে তুলে নষ্ট করবি। সত্যি ম্যান্ডি, তোর তুই মহান, তুই সত্যি মহান রে, তুই সত্যি মহান। তোর এই মহানতা জানি না কতদিন, আসলে মানুষ তো নানান রকমের মহান হয়, তো তুই এইভাবে মহান হোস যে ফেলে রাখবি, নষ্ট করবি, তবু তুই কাউকে দিবি না। <laughs> সত্যি কি বলবো, অথচ এদেরই ইনকাম দেখো লাখে লাখে, হুম, কত পয়সার অহংকার। তো যাই হোক, এটুকু বলার ছিল, সেই জন্য এখন আমাকে অনেক কষ্ট করে হয়তো ভিডিওটা ডাউনলোড করতে হবে। দেখে এখন আবার এক জিবি নেট ভরিয়ে ডাউনলোড করবো। কিন্তু এই এই কথাগুলো না না বললে হচ্ছিলো না, নিজের একটা না মনে খুটখুট করছিলো যে এই কথাগুলো আমার বলা উচিত, তো বললাম। এবার তোমরা তোমাদের মতামত অবশ্যই জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর দেখা হবে অন্য কোনো ভিডিওর সাথে। এখনকার মতো tata, bye bye, love you all, bye.